কটা রাখবো?
এই সময় যদি ভাই বের করা যায় তো
চারটে, চারটে।
কাকা বসি তাহলে বানতে হচ্ছে তাই তো?
ও হ্যাঁ, নতুন বড়শি।
নতুন বড়শি,
হুম,
নতুন বড়শি হবে, নতুন মাছ ধরা হবে নাই কাকা?
আমার দাম।
হ্যাঁ
এই যে মামা।
হ্যাঁ
ছড়া দিলে তো
হ্যাঁ, সব আট নম্বর, আট নম্বর সাইজ বড়শি।
কি বড়শি এ? আট নম্বর বড়শি। আর এই আমাদের
আগে কি এই আট নম্বরই চলে ছিল তো?
আমাদের আট নম্বরই তো কাজ।
হ্যাঁ আট নম্বর ছিল। এই দেখো আমাদের তো বসি নষ্ট হয়ে গেছে বলতে পারো, ওতে আর নেই, ওই নষ্ট বসিতে তাই মাছ ধরতেছি,
হ্যাঁ, তাই মাছ ধরে কাটা কাটা করে দিচ্ছি।
এই সমান তো মাছ ধরতেছি ওই বসি দিয়ে।
আর নতুন বড়শি যখন বানবো তখন তো ডরা খপ পুরো ভরিয়ে ফেলা দেবো।
হ্যাঁ, কানে কোথায় লেজে কোথায় পেটে বেঁধে উঠবে।
হ্যাঁ, এই জিনিসটা কিন্তু ভালো। নতুন বড়শি যখন দেওয়া হয় তখন সীতাবাটি মার কাছ দিয়ে ওঠে বড়শিতে।
হ্যাঁ হুম হুম, এই নতুন বসি আল থাকে ভালো না, সেই
কানে বেঁধে চোখে বেঁধে,
হ্যাঁ,
জন্য মাছটা হয় ভালো।
ধারে আসলেই বেঁধে যায়, বসে
হ্যাঁ
এই গালাগুলো ভালো থাকে না,
তো ঘোরে।
হুম বন্ধু,
ধরে নেয় মাছ।
হুম হুম
আমাকে এই চ্যানেল যখন শুরু হইলো তখন কিন্তু এই বড়শি কিন্তু প্রথম বান্ধা হইলো,
হুম,
হ্যাঁ, এই সেই সেই
সেই বড়শি।
না না, পাকা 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 পাকাও, আমি
দাও, কই সব
দাও দাও তুমি বাঁধো।
বাইরে যাচ্ছি, পাকাও।
বসে রয়েছি তো, তুমি দাও।
আর এই যে মানে নতুন বড়শির সেট তৈরি হচ্ছে, আর এখন তো এই মেঘলা ওয়েদার, আর এ কদিন সমান মাছ ধরেছি, মাছ ধরলে পরে কি করতে হবে, নতুন বড়শি রেডি করতে হবে।
হুম, কারণ বসিতে আমাদের আল নেই।
হ্যাঁ বড়শিতে আল নেই, বড়শি তো নষ্ট হয়ে গেছে, তাই বড়শিটাই কি হবে, এই টঙে আসলাম সবাই মিলে এক যা একটু গল্প করবো, একটু সবাই মিলে বড়শিটাও বানবো, তাই না?
হ্যাঁ, কাজও হবে গল্প
একদম
কাজও হবে গল্প হবে।
হবে।
আর তার ভিতরে কিন্তু বন্ধুরা তোমরা কিন্তু খুবই কমেন্ট করছো, কমেন্টগুলো মানে আসছে, আর আমাদের রেগুলারই ভিডিও যাচ্ছিল এই সমান ধরো সমানই ভিডিও যাচ্ছে ফিশিং, তাই না?
হ্যাঁ,
একটা
আর কন্টিনিউ পার্ট পার্ট করে ভিডিওগুলো যাচ্ছিল, আর আপলোড করা ছিল যে তোমাদের মানে কমেন্টগুলো আসছিল যে প্রশান্ত ভাই কোথায় গিয়েছে, প্রশান্ত ভাইকে কেন বলছো না, কোথায় রয়েছে, কেন উত্তর দিচ্ছ না, এরকম অনেকেই বলেছো, হ্যাঁ
অনেক কম।
হ্যাঁ হ্যাঁ,
অনেক কমেন্ট করেছো।
হুম
তো সেইটা নিয়েই আজকে কিন্তু আমরা বসলাম, বসি বাঁধার সাথে সাথে কিছু সেই কমেন্টে মানে
উত্তর দেওয়া।
বড়
উত্তর দেওয়া দেওয়া হবে। আর প্রশান্ত ভাই কেন কাজে আসছে না, আর প্রশান্ত ভাইয়ের মুখ থেকে কিছু কথা শুনে নিতে পারো অবশ্যই করে, কি
একদম
হ্যাঁ
প্রশান্ত ভাই কোথায় রয়েছে, বাড়িতে রয়েছে ও, আর ওর মুখ থেকে শুনে নাও, তারপরে আমাদের কিছু কথা আমরা অবশ্যই বলবো কাজের ফাঁকে ফাঁকে, তাই না?
একদম।
হ্যাঁ হ্যাঁ
আগে প্রথম কথাটাই শোনানো হোক।
হ্যাঁ হ্যাঁ
কি বলতে চাইছে?
মামা পাকা দিলে তো বন্ধুরা শুনতে লাগুক প্রশান্ত ভাইয়ের কথা, আর আমরা পাকা দিলে কি ততক্ষণ?
তা না দিলে আমি পাকাবো কি করে? এই সবে দেবো। হ্যাঁ হ্যাঁ, কাজ মামা করতেই হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো গাইজ অনেক দিন ধরে একটা কমেন্ট দেখছি চ্যানেলে, অনেক কমেন্ট আসছে যে প্রশান্ত ভাই কোথায়, প্রশান্ত ভাই কোথায়, প্রশান্ত ভাইকে কি বাদ দিয়ে দেওয়া হয়েছে না প্রশান্ত ভাইয়ের কী হয়েছে। আসলে আমাকে বাদ দিয়ে দেওয়া বা কি সেরকম কিছুই হয়নি। সমস্যাটা মেন সমস্যাটা হলো আমার ফ্যামিলিগত কারণের জন্য আমি বাড়িতে রয়েছি। আর ওখানে Sundarban থেকে এসে ফ্যামিলিকে দেখা বা Sundarban থেকে এসে ফ্যামিলিকে দেখা, এখান থেকে Sundarban এ যাওয়ার অনেকটা প্রবলেম হয়ে যাচ্ছে। Because দুটোর মধ্যে ডিফারেন্সটা প্রায় একশো কিলোমিটার। এবার বাড়িতে প্রবলেম হলে আমি Sundarban থেকে হুট করে চলে আসতে পারি, বা এখানে থাকলে Sundarban এ চলে যাওয়া হুট করে চলে যাওয়াটা খুব ডিফিকাল্ট হয়ে পড়ে আমার জন্য। তাই ভাবলাম যে না, বাড়িতে থেকে এই যে প্রবলেমগুলো বা মা বাবার এখন বয়স হয়েছে এদের পাশে থাকা, কেননা ঘরের বড় ছেলে যেহেতু আমি, সেহেতু আমাকে এদের সাথে থেকে বা এদের কাছে থেকে সব কিছু দেখাশোনা বা দেখরেখ করতে হচ্ছে আমার ইয়েতে। তাই আমাকে এখন বাড়িতে থাকতে হচ্ছে। আর ও চ্যানেলের সাথে কোনো অসুবিধা নেই বা আমার টিম মেম্বারের সাথে কোনো আমার ঝামেলা বা কিছুই হয়নি। মেন আমাদের মধ্যে কি বলে ওটাকে মিসআন্ডারস্ট্যান্ডিং বা মিসকমিউনিকেশন কিছুই না, সব আমাদের মধ্যে কথা হয়, সব কিছু হয়। এবার কিছুদিন ধরে দেখছি কমেন্টটা, তো আমি একটু প্রবলেমের মধ্যে ছিলাম বলে এই ভিডিওটা করে পাঠাবো বা ওদের কাছে বা কিছু করবো সেটা করেও উঠতে পারছিলাম না। বাট খুব খারাপ লাগছিলো যে কমেন্টগুলো আসছিলো, চ্যানেলে কেউ ইয়ে দিতে পারছে না বা রিজনটা বলতে পারছে না, কারণ আমার রিজনটা আমি নিজে ছাড়া কে বলবে। তো তাই ভাবলাম যে না, তোমাদেরকে জানিয়ে দেওয়া উচিত, কারণ তোমাদের জন্যই আমরা এখানে আসতে পেরেছি বা এসছিলাম। কিন্তু এখন আমার প্রবলেমের জন্য আমি ওখান থেকে এখানে চলে এসেছি বা এখানে থাকছি বা এখানে থাকবো। আর এমন কোনো ওর সাথে সাথে কোনো পার্সোনাল প্রবলেম বা কিছুই হয়নি, সব কিছু ঠিক আছে, যেমন আছে তেমনই আছে। কিন্তু চ্যানেল চ্যানেলের মতো চলবে, ওখানে যেমন ভিডিও হচ্ছে হবে। কিন্তু আমি আমার ফ্যামিলিগত বা পার্সোনাল কারণের জন্য ওখানে যেতে পারছি না, তার জন্য আমাকে এখানে থাকতে হবে। কেননা এখন ফ্যামিলিটাকে দেখতে হবে, আগে ফ্যামিলিটাকে স্টেবল করতে হবে, এই সময় ফ্যামিলির সাথে থাকতে হবে, বা এখন মা বাবার বয়স হয়েছে, এখন আমাকে এখানে থাকাটা বেশি জরুরি বলে আমি যেতে পারছি না। আর এমন কোনো প্রবলেম নয় বা কেউ আমাকে চ্যানেল থেকে বাদ দিয়ে দিয়েছে বা সেরকম কিছুই নয়, এটাই হলো মেন প্রবলেম। এখন থেকে আমি বাড়িতে থাকবো আর এখানেই রয়েছি, আর চ্যানেল চ্যানেলের মতো চলবে, সবাই ভিডিও করবে, বা দেখো ভালো করে দেখো, এনজয় করো, ব্যাস টাটা।
কাকা কাটবো দড়ি?
হ্যাঁ কাটাও।
কাকা গরমটা একটু কমেছে না? হ্যাঁ বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ একটু বর্ষা চলে আসলো তো।
হুম, দেখছি।
আর বন্ধুরা বর্ষা কিন্তু চলে এসছে, আর তার ভিতরে কিন্তু প্রশান্ত মুখে কথাটা কথাগুলো শুনলে যে কি ব্যাপার নিয়ে মানে প্রশান্ত কেন কাজে আসছে না, ওর ফ্যামিলিগত প্রবলেমের জন্য আসছে না। প্রবলেমটা এটাই যে আমাদের ধারে শেয়ার করেছে যে প্রশান্তর বাড়ি হচ্ছে কোথায়,
ওই মুকুন্দপুর
মুকুন্দপুর
মুকুন্দপুর। মুকুন্দপুর আর আমাদের এই ঝড়খালির কিন্তু অনেকটাই রাস্তা,
একশো কিলোমিটার।
একশো কিলোমিটার।
একশো কিলোমিটার। এখান থেকে যদি কোনো অসুবিধা হয় যাওয়া আসা কিন্তু খুবই মানে দূরত্ব রাস্তা। এই বাইক নিয়ে যাওয়া মানে কতটা মানে অনেকটা জার্নি।
অনেকটা জার্নি হবে।
তারপরে দেখো রাস্তায় যে হারে মানে অ্যাক্সিডেন্ট হচ্ছে, কি কাকা তুমি তো জানো যে তোমার
হ্যাঁ
আমি
কয়েকদিন আগে তো এরকম অ্যাক্সিডেন্ট হলো।
ভাইয়ের হলো।
হ্যাঁ
ভাইয়ের অ্যাক্সিডেন্ট হলো, ভাই তো আর নেই।
কাকা দেখো ও যায়, দেখো আমাদের এখানে থাকেও থাকে কাজ করে, ওর বাড়িতে তো প্রবলেম
ও হ্যাঁ
যেতেই হবে।
হবেই না, বয়স্ক মা বাবা থাকলে বা যাই হোক প্রবলেম একটা হবে।
হ্যাঁ
এবার ও বাড়ির বড় ছেলে, এবার ভাই পড়াশুনো করে, দিদির বিয়ে হয়ে গেছে, এবার ওর প্রবলেম হয়, মাসে কখনো দুদিন তিন দিন যায়, যায় থাকে, সে প্রবলেমগুলো ঠিক করে চলে আসে।
হ্যাঁ
আর এই জন্মদিনের দিন যেদিন গেল প্রশান্ত ভাই, সেদিন আবার অ্যাক্সিডেন্ট হলো
হুম, হ্যাঁ সে তো।
হ্যাঁ অ্যাক্সিডেন্ট হলো তো, সে কুকুর সামনে চলে আসলো বললো,
ওইখানে। মা হ্যাঁ
আর এই কথাটা বন্ধুরা প্রশান্তদা নিজেই বারণ করেছিল যে আমার যে অ্যাক্সিডেন্টটা হয়েছে এটা বলে না এখন চ্যানেলে, কারণ সেরকম ধরনেরও না, একটু চোট লাগিয়েছে হাতে পায়ে, একটু বাড়িতে যাচ্ছিল।
চোট লাগিয়েছিল।
একদম। আর ওই অ্যাক্সিডেন্ট হয়ে বাড়িতে গেছে, বাড়িতে যাওয়ার পরে মানে ওর মা বাবা দেখেছে তো স্বাভাবিক একটা ছেলে যতই কম অ্যাক্সিডেন্ট হোক বা কম কাটুক, একটা মা বাবা যদি দেখে যে ছেলে সন্তান অ্যাক্সিডেন্ট হয়েছে, তখন তার মা
হ্যাঁ
হুম
বাবার আর কিছু মানে অন্য কিছু চিন্তা ভাবনা থাকে না।
দেখো ভাই, সব থেকে বড় প্রবলেম কি বলো, তোরা তিন ভাই বোন, এক ভাই ছোট ভাই পড়াশোনা করে বাড়ি থাকে না, তারপরে প্রশান্ত দা থাকে, আর দিদির তো বিয়ে হয়ে গেছে, প্রশান্ত দাও এখানে থাকে, আর প্রশান্ত দার বাবা মার যথেষ্ট বয়স হয়েছে ভাই। এখন যদি তার পাশে যদি না দাঁড়ায় আর এরকম জানে।
তা
আর আমাদের নদীর কাজ বাজ তো খুব একটা যে সুবিধা তা তো না। এই যেমন আমরা মধু কাটতে যাই, কাঁকড়া ধরতে যাই।
দেখো মাছ কাঁকড়া মামা, মাছ কাঁকড়া এই মধু, Sundarban এর জীবন জীবিকা কিন্তু সবসময় বিপজ্জনক, সবসময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে তারপরে আমাদের আশেপাশের কত মামা জেঠু কাকাদের হারিয়েছি। প্রতি বছর কেউ না কেউ আমাদের গ্রামে থেকে চলে যায়, তা হারিয়ে যায়, তাদের আর পাই না। তারা তো যেমন প্রশান্ত তার মা বাবা তো এটা বিচার মানে মনে করে যে আমার ছেলেটা আজকে কাজ করে।
হ্যাঁ, এই তো আগের বছর, আগের বছরও তো প্রথমবার থাকাকালীন এখানে আমাদের এই তোমাদের পাড়া দুটো অ্যাক্সিডেন্ট হলো পরস্পর,
হ্যাঁ হ্যাঁ, পরস্পর।
হ্যাঁ পরস্পর।
শীতকাল পড়লেই তো অ্যাক্সিডেন্টটা হয়।
দুদিন পর পর অ্যাক্সিডেন্ট হলো। তাই এই সমস্ত শুনলে কারোর মারামারি চায় না। এবার আমাদের তো কোনো উপায় নেই, কারণ আমরা Sundarban এ যখন বাস করি আমাদের তো করে মাছ কাছে ধরে খেতেই হবে।
হ্যাঁ, আমাদের কাজ বাজ এই
দেখো ভাই, আমাদের বাড়ি যদি কলকাতায় হতো না, তা আমরা কোনো না কোনো একটা কাজ বাজ আশেপাশে করতে হতো, কিন্তু আমাকে এইখানে কি কাজ হয়, জঙ্গলে যায় মাছ কাঁকড়া ধরো,
হুম।
নাই, ব্যাঙ্গালোরে যাও,
না না, বাইরে সেন্টারিং করতে,
আর না ব্যাঙ্গালোরে যাও সেন্টারিং কাজ করতে, এই তো কাজ।
সেন্টারিং কাজ করতে।
তাও একটা কথা বলি বন্ধুদের, যে প্রশান্ত আমাদের মানে আমি ডেকেছিলাম কাজের জন্য, তো আমাদের সাথে কিন্তু কাজ বাজ করতো, আমরা ছটা ছেলেই ছিলাম একসাথে। আর দেখো কেরোর বাড়ি থেকে যদি কোনো প্রবলেম হয় আমি সেখানে জোর করতে পারি না, যে যার কাজ নিজে দায়িত্ব করা ভালো, তাই না?
একদম।
সেই
কেউ কেউ কোনোদিন জোর করে কাজ করানো যায় না। আর যে যেতে যায় আমি তাকে বলবো, সবসময় বলবো যে তোমরা যেতে পারো, যার যেখানে ভালো লাগবে, যে যেখানে কাজ করতে চাও ভালো, যেখানে তোমার সুবিধা হবে সেখানে অবশ্যই করতে পারো।
হ্যাঁ
আমি এই একটাই কথাই বলবো। আমাদের ভিতরে ছজন ছিল, একটু একজন নেই, এই একটু মনটা সবারই খারাপ, কিছু করার নেই।
হ্যাঁ, যে আমাদের টাইগার
সবথেকে বড় কষ্টটা কি বল?
হ্যাঁ হ্যাঁ,
টিমটা হয়েছিল ছজন মিলে, তো
হ্যাঁ
ছয়জন মিলে
এখন সারা জীবন ছজনই থাকবে,
হ্যাঁ অবশ্যই থাকবে। আর প্রশান্ত যদি কোনোদিন আসতেও চায় তাহলে অবশ্যই আমাদের যেখানে জায়গা যেরকম ছিল সেরকম অবশ্যই থাকবে।
সেই রকমই থাকবে।
হ্যাঁ
আর আমি আরও একটা কথা বলি বন্ধুরা, তোমরা অনেকেই ভাবছো যে কেউ কেউ হয়তো কাজ থেকে বের করতে, কাজ থেকে আমি কেউ কেউ কোনোদিন বের করিনি। দেখো আমি বের করা কেউ না, যে যেরকম কাজ করবে সে সেরকম সেই জায়গায় থাকবে, তাই না?
একদম
সে তো।
হ্যাঁ
হয়তো আমি আমি সাথে নিয়ে সবাইকে নিয়ে চলি, আমি একটা সময় সবাইকে নিয়ে চলতাম যে ছটা ফ্যামিলি, ছটা ফ্যামিলির যদি কিছু হয় দায়িত্ব আমারই পড়ে, তাই না?
হ্যাঁ, একদম।
আর আমি একটা কথা বলি কাকা, বন্ধুদের বলি, সত্যি কথা বলতে বন্ধুরা, আমরা এই যারা আছি কোনো সুবিধা অসুবিধায় যদি পড়ি কাকারে ফোন করি, কাকা এই ব্যাপার অমুক জায়গায় ধরো এই জিনিসটা লাগবে, কাকা কোনো সময় না বলে না, সাথে সাথে স্যাং স্যাং দিয়ে দেয় যে তুমি তোমার সমস্যা মেটো।
হ্যাঁ বলো,
তা প্রশান্ত দা এখন যে পরিস্থিতিতে রয়েছে বাড়িতে, এই অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার পরে প্রশান্ত দার মা বাবা সত্যিই খুব ভয় পাইছে, ঠিক আছে?
সমস্যাটাই বড়।
জিনিসটা অল্পের উপর দিয়ে হয়েছে অ্যাক্সিডেন্টটা, কিন্তু মা বাবার মন তো, আর আপনারা তো দেখেছেন প্রশান্তর মা বাবা কেমন ভিডিওতে গেছিলাম, সত্যি কথা বলতে খুব মানে আমরা বাড়ি চলে আসছি তাই কান্না করছে, মানে সব
হ্যাঁ হ্যাঁ,
একদম পুরো শান্তপ্রিয় লোক।
শুধু পুরো একদম পুরো শান্তিতে থাকে ওরা, একদম শান্ত, আর কান্নাকাটি করে ছেলেটা এখানে থাকে, তাও আমরা আমরা বলেছিলাম দেখে রাখবো।
হ্যাঁ অবশ্যই দেখে রাখবো।
কাকা সত্যি কথা বলতে কখনো তো কাকা তুমি ওকে
হ্যাঁ
না না না
রাত্রেবেলা আমরা যখন নদীতে নামতাম তখন তো বলতে না যে নামো, ওই দুটো একটা শট নিয়ে বলতো প্রশান্ত দা তুমি উঠে যাও।
না না না, দেখো আমি কোনোদিন চাইনি যে কেউকে যে বলবো যে ওই যে মানে জঙ্গলে তো বাঘ থাকে জানো অবশ্যই, জঙ্গলে বাঘ
বাঘ কুমির জলে
হুম
জলে কুমির,
কুমির,
হুম,
তার ভিতরে আমি যতটা পারি সবাইকে সেফলি ভাবে নিয়ে চলার চেষ্টা করি। কেউকে বলবো না যে আমার সাথে তুমি ওখানে চলো ওখানে চলো, আমি যতটুকু পারি আমি ততটাই আমি সেফটি রাখি, তাই না?
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই কাকা,
একদম
তাই আমি আরো একটা কথা বলি বন্ধুরা, যে দেখো প্রশান্ত ভাই যদি কোনো কাজ যদি ভালো পেয়ে যায় তাহলে তো খুবই ভালো, বা আমার ধারে অবশ্যই, হ্যাঁ অবশ্যই ওখানে থাকুক, আমরা সেটাই চাইবো।
আমরা খুবই খুশি হব।
আর আমাদের সাথে সবসময় যোগাযোগ রয়েছে, সবসময় কথা বলি, কোনো অসুবিধা নেই, তাই না?
একদম একদম।
হ্যাঁ,
সব ঠিক আছে, কিন্তু খারাপ একটা জায়গা লাগে বন্ধুরা, এই একসাথে কাজ করতাম,
খারাপ একটাই দেখা যাচ্ছে ওই যে একসাথে কাজ করতাম ওইটাই।
এই দু বছর হতে গেল একসঙ্গে ছিলাম, কোনো একটা
হ্যাঁ
হ্যাঁ একটা
জায়গায় খালি হয়ে গেছে।
তোমার বেশি খারাপ লাগবে, তোমার বাড়ি থাকতো সবসময় চব্বিশ
দেখ
না না ভাই, আমার
ঘন্টা।
দেখো ওর বেশি খারাপ লাগে আমার কম খারাপ লাগে এরকম কোনো ব্যাপার না।
বেশি কষ্ট হবে সত্যি।
দেখো আমাদের প্রতিটা সবাই একসাথে কাজ করতাম না, আমরা ছটা
হ্যাঁ
হ্যাঁ সবারই
ধরো, হ্যাঁ
ছজন ভাই ভাই হয়ে গেছিলাম, বলো কাকা,
একদম একদম একদম
হ্যাঁ,
দেখো আমি,
এতদিন একসাথে ছিলাম, একসাথে চলাফেরা, একসাথে কাজ
হেসে খেলে ছিলাম
হ্যাঁ
বাজ, একটা ভাই ভাই।
একসাথে, হেসে খেলে।
আর বন্ধুরা আমরা মানে এরকম ঘটনা ঘটার পরে আমরা ওকে বুঝিয়েছিলাম যে সাবধানে করবো ওখানে, মানে বাইক নিয়ে তুমি রাস্তাতে যাবা বা কিছু। তবু ওর মা না, মা বাবারা এটা মানতে চায়নি যে না ছেলে থাক যাবে না, মানে ভয় পেয়ে গেছে একটা ভীষণ বড়
হ্যাঁ
দেখো ভাই, এখন প্রশান্তদের আমি বলি শোনো ভাই, প্রশান্তদার বাড়িতে এখন যা পরিস্থিতি, প্রশান্তদা ওই মানে এখন বা আমার পাশে থাকা খুবই জরুরি, কারণ মা বাবার যথেষ্ট বয়স হয়েছে।
ধরনের বড় ধরনের। এবার
এখন যদি সে তাদের পাশে না থাকে, বাইরে থাকে, এরকম কাজ বাজ করে বা এই যে অ্যাক্সিডেন্টটা হলো, এই যে ভয়াবহ হতে তো পারতো একটা কোনো বিষয়।
হুম
আর রাস্তাঘাটে প্রতি মানে এই মানে কৌশিক ভাইয়ের মানে যে ভাইটা মারা গেল, সেই ভাই মারা যাওয়ার পরে অনেক মানুষ কিন্তু আমাদের এখানে অ্যাক্সিডেন্ট হয়ে, হ্যাঁ ক্যানিং লোকালের এই রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
হুম ক্যানিং এ ক্যানিং এর রাস্তা খুব,
অনেক মানুষকে আমরা হারিয়েছি আশেপাশের মানুষ।
আর ভাই যেদিন অ্যাক্সিডেন্ট হয়েছে তারপরে টানা এক সপ্তাহ অ্যাক্সিডেন্ট হয়েছে এটাতে।
দেখো ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, ধরো আমরা নৌকোয় যাচ্ছি তো, হুম, আমাদের যে চালি আছে,
হ্যাঁ
হুম,
ওই চালি ভেঙে আমি পড়ে গেলাম, পা ভেঙে গেল। এবার বাড়ি আসলাম, বাড়ির লোক যদি বলো যে চালি ভেঙে পড়ে পা ভেঙে, কেউ বিশ্বাস করবে?
হতেও পারে না,
না না
কেউ কিন্তু বিশ্বাস করে না।
হ্যাঁ
ছোট হোক আর বড় হোক, গুরু মা বাবার কাছে সবসময় একটা আঘাতের জিনিস
বিশাল
একদম
যে আমার সন্তান আমার কাছে থাকুক, যেটুকুনি নুন ভাত যাই খাবে তাই আমার শান্তি।
হুম, সেই
আর আমরা তো প্রশান্তকে বোঝানোর চেষ্টা করছি আসো আমরা সাবধানে কাজ করবো, কেননা স্বাভাবিক ছজন ছিলাম, ভাবছিলাম আমরা সারা জীবন ছজন একসাথে থাকবো, সেরকম চিন্তা ভাবনা ছিল।
একদম
এবার দেখো কোনো জিনিসটা কাউকে জোর করে করাতে নেই, যদি আমরা জোর করে হয়তো আজকে প্রশান্তকে আমরা প্রেশার দিই বা জোর করে বলতাম না চলো তোমার কাজ করতেই হবে বা কিছু, যদি ভবিষ্যতে ঠাকুরের ইচ্ছা বলতে নেই কোনোদিন কোনো অ্যাক্সিডেন্ট বা কোনো একটা দুর্ঘটনা ঘটে যায়, কেননা
না।
আমরা ওর মা বাবা ধরে কৈফিয়ত দিতে হবে।
হ্যাঁ কেন আমাদের জঙ্গলে থাকে সবসময় বাঘ, বিষাক্ত সাপ, অনেক কিছু দেখেছি আমরা, অনেক কিছু
দিতে পারবো না, একদম
দেখো জঙ্গলে প্রচুর, একদম
সম্মুখীন হয়েছি, জলে থাকে কুমির, যদি একটা ভয়ানক কিছু ঘটে যায় কোনোদিন ওর বাবা মার কাছে আমরা মুখও দেখাতে
মুখ দেখাতে
মুখও দেখাতে
পারবো না,
পারবো না।
পারবো না।
কোনো জবাবও দিতে পারবো না যদি জবাব চায়।
তাই যাই হোক, একটাই কথা, ও পড়াশুনো জানে, ও যদি ওখানে থেকে কোনো কাজ বাজ করতে পারে তাহলে খুবই ভালো।
হ্যাঁ আমরাও খুব খুশি হব।
না ভাই একটা ভালো কাজ পেয়ে যাক, এটা আমরা সবাই চাই।
হ্যাঁ আমরা সেটাই চাই যে একটা কাজ বাজ করুক,
আর প্রশান্ত দা চলে গেছে, তার জন্য আমরা সত্যি সবাই মানে ভীষণ একটা কষ্টের মধ্যে আছি।
কষ্টের ভিতরে আছি তো
আর এই কষ্টটা আজকে থেকে না, প্রায় চার পাঁচ দিন থেকে মানে কষ্টটা আমাদের মধ্যে চলছে। কিন্তু ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি একটাই কারণে, যেহেতু আমাদের একটা ভিডিওর একটা লিস্ট ছিল আর সবকটা ভিডিও আপলোড করা ছিল আগে থাকতে, শিডিউল করা ছিল, এক এক পর এক একটা ভিডিও যাবে, যার জন্য আমরা কোনো কিছু বলতে পারিনি, যার জন্যই আজকে এই বসা
চলছে।
আর দেখো ভাই, এত কমেন্ট কমেন্ট আমি দেখেছি, বন্ধুরা কমেন্ট করেছে, কমেন্ট দেখেছি, কিন্তু চাইছিলাম কি বলতো এইভাবে সবার সঙ্গে এক জায়গায় বসে বলি কমেন্টের
সবাই। একদম একদম একটা স্বাভাবিক একটা কমেন্টে যদি আমি একটা কমেন্ট এসেছে যে প্রশান্ত দা কেন নেই, আমি যদি বললাম যে প্রশান্ত দা এরকম এরকম ব্যাপার আসেনি,
হুম
কজনকে তো দোষ,
এটা কিন্তু ভালো করে আমি বোঝাতে পারবো না।
হ্যাঁ
আর সবাই কমেন্ট দেখবে এবং তার নিচে এসে অনেকে অনেক রকম কমেন্ট করবে, তার জন্য আমরা ভাবলাম যে একবার ডাইরেক্ট ভিডিওই করবো।
হ্যাঁ একবারে ডাইরেক্ট ভিডিও বলা ভালো।
হ্যাঁ, যেরকম রঞ্জিত দাও জানতো না, খোকাও বলছে কি প্রশান্ত ভাইকে দেখছি না কোথায়, রঞ্জিত দা মানে খোকাউর কমেন্টে কি বলছে, খোকাও বলো কোথায় প্রশান্ত।
হ্যাঁ
কারণ জানে রঞ্জিত দা আসে সবসময়।
হ্যাঁ তবে হ্যাঁ বন্ধুরা, এই যে কষ্ট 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 তো হচ্ছে সবারই, তো আমাদের দিক থেকে আমরা চেষ্টা করছি, মানানোর চেষ্টা করছি।
হ্যাঁ সবারই কষ্ট
তো যাই হোক, যেখানে ফ্যামিলি প্রবলেম সেইখানে জোর করা উচিত নয় আমাদের, আমরা করি।
একদম।
হ্যাঁ কষ্ট আমার একটু হবে বেশি, কেননা এই ভাই আসতাম, এ ভাই চল সকালবেলা কাজ আছে যাবো, এই কোথাও দিয়ে আসতাম, এ ভাই কাজ করছে, এ ভাই কি করিস, এই মানে একটা এই জিনিসটা মিস করবো না।
এই যে একটা মিস তো অবশ্যই করবো না,
বাড়ি মা বাবা যেরকম খাওয়ার সময় ডাকতো, আমাকে ডাকতো না শুধু, প্রশান্তকেও ডাকতো, মোহনকে ডাকে।
রাজদা কি হয় শোনো গল্পটা, আগের দিন কালে আমি তোমার ঘরে রয়েছি, ঠিক আছে, মাসি ডাক দিচ্ছে, এ প্রশান্ত খাতি আয়, আমারে প্রশান্ত বলে ডাক দিচ্ছে মাসি। সবসময় ডাকতে ডাকতে একটা অভ্যাস হয়ে গেছিল না।
হ্যাঁ
কোনো অসুবিধা নেই, ঠিক আছে কাজ করুক
যাই হোক ভাই, যেদিন হোক যখন হোক, হুম আসলে কাজ করবে আগের মতন করে, একসঙ্গে মিলেমিশে, তাই তো?
অবশ্যই। একদম
হ্যাঁ
আর হ্যাঁ ভাই, তুমি রনে বনে জলে জঙ্গলে যেখানে বিপদে পড়বে টাইগার টিমকে স্মরণ করবে, তোমার
সবসময় আমরা
একদম আমরা
পাশে থাকবে, সব সময়
পাশে আছি।
সব সময় পাশে আছি।
সব সময় পাশে থাকবে।
বর্ষা কিন্তু জোরে জোরে চলে আসছে বুঝলে।
হ্যাঁ তার
কাজের গতি বাড়াই দিচ্ছু
হ্যাঁ কাজ করতে,
ভিতর কাজের গতি কি ভাই, নতুন বসি বানতে হবে, কমপ্লিট করতে হবে, দাবাকে মাছ ধরতে হবে।
হ্যাঁ
একদম।
একদম।
হ্যাঁ
আর বড় মাছ ধরে প্রশান্তরে ফোন করবো, খাতি আসো।
আমরা তো শুধু ফিশিং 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 করে যাচ্ছি,
হ্যাঁ
হ্যাঁ
একটু নেট ফিশিং করলে কিরকম হয়?
হ্যাঁ তা করলে হয়, হ্যাঁ করলে হবে একদিন।
তোমার দাদা তো জাল রয়েছে বড় বড়। এ দাদু আছে, দাদু কটা গাছ লাগাইছো?
বাবা কটা গাছ লাগাইছো?
সাত আটটা লাগাইছি,
ওই ফল তো আমরাই খাবো।
সাত আটটা।
এ তা দাদু কাকে জন্য লাগায়?
ঠিক আছে।
নাতি পুতির জন্য লাগায়।
হ্যাঁ নাতি পুতির জন্য। এই সেদিন এই দেখো ভাই,
দাদু আসো।
এখনো আজকে বাকি আছে।
সেদিন কলা পাকিয়ে পারেনি, সোনাপুরি কলা,
ওটা ওটা কি গাছ? লিচু গাছ?
হ্যাঁ
আবার হয়েছে গাছে কলা।
দেখো রাজদা, দাদু আবার লিচু গাছ লাগাচ্ছে।
লিচু গাছ, লিচু গাছ, লিচু হবে সব ঢেরিতে গাছ লাগা দেবো বুঝলে,
হুম
হ্যাঁ
সব ফল ফলাদি গাছ লাগাবো।
যে খায় লিচু তার থাকে না কিছু।
না না রাজদা ভুল বলছি, কিন্তু যে খায় না লিচু তার থাকাটা কিছু, এরকম বলছি। লিচু সবাই খায়, ভালোবাসে সবাই।
ও বা বর্ষায় কিন্তু বর্ষা ভিজে না, ঠান্ডা ঠান্ডা লাগবে।
মামা জোরে পাকাও, জোরে
ওইটা একটা।
লাগায় বাড়ি যাও,
পাকাও।
হ্যাঁ হ্যাঁ জোরে বাবা,
ওইটা লাগায় বাড়ি চলে যাও। যতটা পারি তাড়াতাড়ি এই সারাদিন ধরে বসে বাঁধবো বুঝলে, আর
হুম
হ্যাঁ
যা বাড়িতে থাকবে সবার বাড়ি বাড়ি নিয়ে যাবা, যেয়ে পাকা দেবো, কি
একদম
হ্যাঁ, বাড়ি নিয়ে
ভালো হবে না?
হেভি হবে।
যায় ঘরে বসে বসে ফাঁকা ফেলবো
এদিকে হ্যাঁ ঘরে বসে বসে যে যার মতো ফাঁকা ফেলবা, রেডি হয়ে যাবে, তারপরে বসে ছিট তোলো, চেঞ্জ করে ফেলো, কি স্যাং
একদম।
একদম।
স্যাং হয়ে যাবে।
তাহলে বসির আগে কি একটু জাল বাতি যাবা?
হ্যাঁ গেলি হয়, এ তো গন করতেছে বুঝলে, এই উঠতে কোনে যাবো ওখানে
হুম
হুম উঠতে মানে
জাল
দা আমি একটা রিকোয়েস্ট আছে
শুধু। মাছে ফুর্তি করে।
ও হ্যাঁ, তাছাড়া কি, যেখানে মাছ হবে সেখানেই পাতবো।
যেইখানে আমরা জাল পাতবো পুরো ভালো জায়গায় জাল পাতবো, ঠিক আছে? মাছ হবে সেখানেই পাততে হবে জাল।
হ্যাঁ
ওই মনে করো একটু কোরাল ফিশ ধরলাম, একটু যাওয়া নাকি ভাই?
যাবো, ভালো জায়গায় যাবো, এই দূরের দিকে যাবো কি?
হ্যাঁ বন্ধুরা সবসময় বলে দূরের দিকে, বন্ধুরা দূরের দিকে যে যাবো এই ওয়েদারে না, দূরের দিকে যেতেও ভয় ভয় হয়, কারণ আমাদের নৌকার অবস্থা একটু খারাপ কাকা, বলো।
হ্যাঁ
হুম
দেখো আমি কি বলি বন্ধু, আমরা তাও প্রায় দুই তিন ঘন্টা চালাই বোট চালাই চলে যাই মাছ ধরতে, আর দুই তিন ঘন্টা গেলে তো সাগর,
হুম
হ্যাঁ
আর যদি ঝড় ওঠে ওই সাগরের ঢেউ যদি লাগে আমরা আমরা থাকবো ছোট,
আমাদের নৌকো তো ছোট,
ছোট
অনেক বন্ধুরা কমেন্ট করে দিয়েছো, তোমরা যাও এখানে ভয় লাগে না, বাঘ নেই?
সব আছে, বাঘ
সব আছে। জঙ্গলে আবার
অনেকে জঙ্গল থেকে কিন্তু বুঝতে
কুমির,
বাঘ থাকবে না,
পারে।
হ্যাঁ
Sundarban জঙ্গলে আবার বাঘ থাকবে না, এটা হতে পারে?
বাঘ কুমির সব আছে, জলে জঙ্গলে সবাই বাঘ আছে।
দেখো আমি একটা কথা বলি বন্ধু, এই আমি যেখানে থাকি আমার এই বাড়ি, আমি ছোটবেলায় বহুবার দেখেছি আমার বাড়ির সামনে বাঘ এসে আতঙ্ক, ঘরের দরজা বন্ধ করা বহুবার। হ্যাঁ কিরম করে বাঁধবে, এরম করে এরম করে ধরতে, দেখো আমার একটু বলে দাও, এরকম এরম করে তো,
চার পাঁচ চার পাঁচ না এটা পায়ে পায়ে, হ্যাঁ দাও দাও।
এই দিয়ে এই
হুম বেশি হয়ে গেছে, একটা খোলো। হ্যাঁ ওই পাশে, ওই পাশে দড়ি নিয়ে আসো।
এই
হ্যাঁ ওই সাইডে ইয়ে দাও, প্যাঁচ দাও। ওর দাঁড়া আমি দেখাচ্ছি, দাঁড়াও।
এই এই এরকম
হ্যাঁ ওই পাশে ঢুকোতে, হ্যাঁ ও হয়নি, ওটা উল্টো দিতে, ওটা ঘুরো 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 ঘুরো।
এই
হ্যাঁ ওই পাশ দিয়ে, হ্যাঁ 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 দাও।
এই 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 ও বুঝে গেছি।
শিখে রাখো, শিখে রাখো,
কাজ শিখে রাখা ভালো।
না না দেখে নিচ্ছি দেখে নিচ্ছি,
কাজ শিখে রাখা ভালো।
কাজে লাগবে।
হ্যাঁ মামা যাই বলো মামা,
না একই একই হয়ে গেছে,
হুম
না না একই হয়নি।
পার্সোনালি সবাইরই কিন্তু একটা মনে একটা কষ্ট যে একসাথে একদিন যত কষ্ট হোক, যত ঝড় বৃষ্টি খাই হোক, আমরা কিন্তু একটা কাজ করেছি একসাথে সবাই মিলে,
না একই হয়ে গেছে, ওই সাইডে ঘুরে হয়েছে। হুম
প্রতিজ্ঞা নিছিলাম
হ্যাঁ, আমাদের একটা ভালো জায়গা হয়েছে বন্ধুদের ভালোবাসায়।
প্রতিজ্ঞা নিয়েছিলাম। হ্যাঁ এবার মেন কথা কি বলতো, আমাদের মনে হয় যে কাজে গেলে আমরা প্রশান্ত দাকে খুব মিস করি।
এবার ঠিক আছে না? দেখি আমি।
একদম অবশ্যই।
যেমন এই ইদানিং কয়টা ভিডিও প্রশান্ত দা আসতে পারি না, আমরা খুব মিস করেছি ওকে, কারণ যে প্রশান্ত দা থাকলে একটু হাসি ঠাট্টা মজা সবাই একসাথে করতাম,
এই
হ্যাঁ
সেই জিনিসটা অনেক কম হয়ে গেছে আমাদের।
এই যে
হুম কাকা তাহলে আমরা প্রথমবার এই দড়ি দিচ্ছি তো, গজ দড়ি।
হুম না আগে দিছিলাম, কিন্তু কি বলতো কট দড়ি দিয়ে তো একটু এই দড়ি দিয়ে দেখি, এই দড়িটা নীল দড়ি, এটা আবার অন্য অন্য দড়ি, বুঝলে, মানে
হুম
দেখো দা তুমি যাই বলো, ওই
প্লাস্টিক দড়িটা
হ্যাঁ প্লাস্টিক দড়ি
কাঠের দড়ির থেকে এই দড়ি ফেলতে সুবিধা হবে,
আগে দিয়েছি আমরা কট।
ফেলতে সুবিধা হলেও কি কথা, এই দড়িটা নতুন দেখেছি, এই দড়িটা মজবুতি ভালো, সেই জন্যই এই দড়িটাই বাঁধতেছি, বুঝলে।
ভাল লাগিছে। না না ঠিক আছে, দড়ি পছন্দ হয়েছে আমাদের।
পছন্দ হয়েছে?
হুম
হুম খুব ভালো দড়ি,
দেখি না মাছ থাকলেই হবে, সোনা বোঝা কাটে,
খুব ভালো দড়ি, দাঁতে পড়লি কুচ,
দাঁতে পড়লে যে দড়ি হোক না কেন সবই কেটে যায়।
সব ক্যাচ করে দেবে।
না পাকা,
খুব সুন্দর পাক হচ্ছে, ওটা ভালো পাক বসতে ভালো।
হুম দড়িটা ভালো পাক বসতেছে।
পাকটা কড়া করে দিলি ভালো হবে।
হুম ভালো হবে।
না না বসে সুন্দর বান্ধা হচ্ছে, আমার বললে হবে না,
এখন তো নতুন সব ঢিলা, এই দুদিন বাবা তখন আবার টাইট হয়ে যাবে,
এটা এটা ঠিক আছে তো? এটা কি তো উপরের দিক থাকবে না তলার দিকে?
তলে সব
না বসি সবসময় দল পেটে
পেটে থাকবে।
এই থাকবে পেটে, তাহলে মাছটা ভালো বাঁধবে।
হুম
এরকম কালা থাকবে তো, এই পেটে থাকলে না মাছ মানে বসি লাফায়, লাফায় উঠে যায়, মাছে ফুটতে চায় না।
হুম
পাঁচশো বসে বানতে বুঝলে।
অত সোনামণি করলে হবে না।
হুম, এই বান্দা তারপর পাকানো, এটা এটা হুম, বসি তুলে গজ দড়িতে খাটানো কমই না।
তারপর আবার গজ খাটানো
আবার টামা বান্দরে, গ্রাফি বান্দরে, সোল বান্দরে,
হুম, কম খাটনি না।
না সব ব্র্যান্ড নিউ করতে হবে, কিন্তু লেদ আমাকে একই লেদ থাকবে, লেদে কিছু হয় না।
কোথায় ব্র্যান্ড গ্রাফিটার কিছু হয়েছে নাকি? সব নতুন গ্রাফি
হ্যাঁ সেটাই, না লেদ থাকবে, শুধু বসি ব্র্যান্ড নিউ,
হুম, ওই গ্রাফিটার গায়ে কালো আলকাতরা করে দেবো না, পুরো ঝ্যাক্কাস হয়ে যাবে।
পুরো নতুন।
পুরো নূতন হয়ে যাবে।
Brand new.
জানিও কিছু হয় লেজ।
একটু হাওয়া নেই
তো এই দড়ির দড়িটা তো ভালো কোম্পানির দড়ি মনে হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, ভালো
না, দড়িটা আমার পছন্দ হয়েছে খুব।
তো মাখন কোম্পানির দড়ি, দেখো তোমার মাখনের মতো হয়ে যাচ্ছে না,
ভালো দড়ি।
হুম,
ওদের কোম্পানির নাম এখন না।
ওই জন্য কোম্পানির নাম মাখন।
সরুর মধ্যে শক্ত খুব।
হুম, হাড়ি।
কাকা অল্প অল্প করে কাটি। হ্যাঁ
হ্যাঁ, অল্প অল্প করে কাটো, কোনো অসুবিধা নেই, যেরকম সুবিধা সেরকম কাটো।
আমার যেরকম সুবিধা হবে সেরকম কাজ।
তবে যাই বলো, তোমার ওই আগে যে নীল দড়ি ছিল না, ওর থেকে এটা দাম বেশি নিছে মনে হয়,
হুম, হ্যাঁ, এটা দাম বেশি।
হুম, এই মানে ভালো দড়ি তো সবচেয়ে নীল দড়ির ভিতরে।
আগে নীল দই, নীল দইয়ের ভিতরে সবচেয়ে দামি, আর এটা ভালো।
দামি দড়ি।
হ্যাঁ,
এর কোম্পানিটা হচ্ছে আমার অনটেস কোম্পানি।
সে ওয়ান টেস্ট হলেও সোনাবাবুর ধারে ওয়ান টেস্ট ওয়ান টেস্ট কিছু না,
না,
দেখো সোনা বাবু, বেড লাইন যদি কেটে যেতে পারে তোর ধারে কিছু না।
হুম, কিছু না, ও বিরাট মাছ, দাঁত খতরনাক না, এসব ধরে কোনো ব্যাপার নাকি?
সোনাবাবু ওইতে ওই না।
হ্যাঁ, যেটা থাকার সেটা থাকবে,
হুম
হ্যাঁ
আর যেটা যাওয়ার সেটা যাবে, সে যত বড় মাছ হোক।
সোনাবাবু তো ম্যাক্সিমাম তো লেদে ধরা যায় না ভাই দিয়ে
হুম হুম, কাটবে তো দাঁতে ধরে দু হাতে পোষায় নাও, ওগুলো কাটবে না। হ্যাঁ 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 হ্যাঁ, সুন্দর। হ্যাঁ, ওরকম গিট দিয়ে দাও, ব্যাস, কত সুন্দর।
হয়ে গেল।
হুম হুম
দাদা, এই যে খালের যে বাঁধ, এই বাঁধে তো প্রচুর চারা বসাচ্ছ তোমরা না?
অন্টি লাইট
হুম, সব গাছ,
গাছ ফল হবে, আম হবে,
সব ফলের চারা
এইসব কাকে জন্য মামা? এ তো সব আমাকে জন্য।
আম
এই এই আটশো টাকা ভিডিও করতে এসে ফল খাবো।
সব ফলের। হ্যাঁ, তোমরা তিনজন পাকাচ্ছ আর আমি এক আবার দিছি,
হুম,
কাকার
ঠিক আছে?
পারফেক্ট হচ্ছে।
সময় লাগবে না।
হ্যাঁ, পাকাতে সময় তো লাগবে।
কাকা হচ্ছে আলফা ইঞ্জিন, আমরা হচ্ছি টুলু পাম্প।
এই ছোট বড় হয়ে গেছে।
প্লাস্টিকের দড়ি না, হাত দিয়ে বেরোয় যায়।
রানিং পাকাও, রানিং পাকাও, আমি বাইরে দিচ্ছি।
হ্যাঁ
হাতে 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 বাঁধতে হবে। পাঁচশো বসি।
যত তাড়াতাড়ি করতে পারবো তত তাড়াতাড়ি আমাকে কাজ শুরু হবে, নতুন
কাজ শুরু হবে। হ্যাঁ এরকম হচ্ছে কেন?
দা তুমি একটা কথা বলো দা, এই বসি বান্ধা কিন্তু এই যে মনে হয় সহজ কাজ, কিন্তু এই হাত জ্বালা করে দশটা পনেরোটা বাঁধার পর।
বসি ফিশিং করা হবে। হুম, পাকানো।
পাকানোর পর হাত কাকা ডাক দিয়েছে এই জায়গাটা।
আমার আঙুলে এই যে টান খাচ্ছে তো, এই নতুন,
তা ভাই বছরে একবার করে একটু করতে হবে, কিছু করার নেই।
এই দেখো নতুন বসি মানে বড় মাছ, বড় মাছ, বড় বড় মাছ ধরবো, সেই জন্যই নতুন বসি।
নতুন মাছ, বড় মাছ, একদম
আর নতুন বসি থাকা মানে মাছ কিন্তু নদীতে তখন ফেললেই হবে কি?
একদম। মাছ যদি কেউ বসির কাছে আসে সে আর ফিরে যেতে পারবে না।
হ্যাঁ, না মিস যায় না
আর
তবে বন্ধুরা বড় মাছ কিন্তু আসছে।
একদম।
আর কলন ভাই, বন্ধুরা একটা কমেন্ট করেছে,
হ্যাঁ
কি
বন্ধুটার নাম মনে নেই, কমেন্টটা খুব সুন্দর লাগছে আমার, যে মা গঙ্গা তোমাকে দিক মুখ তুলে দেয় যে তোমরা এখন বসি ফেললেই মাছ পাবে।
কি
একদম একদম দেখেছি,
একদম একদম।
সত্যি কথা, একদম
কমেন্ট দেখেছি, কমেন্ট দেখেছি,
আর
হেভি সুন্দর লাগছে কমেন্টটা।
খুব সুন্দর।
আর মাছ তো পাবো, সেই জন্য তো আরো নতুন বসি করতেছি কি।
হ্যাঁ
একদম
আর বন্ধুদের আরো একটা কথা বলি যে প্রশান্ত আমাদের মানে এখন তো নেই, আর প্রশান্ত বাড়ি রয়েছে। আর বন্ধুদের যদিও কোনো যদি প্রশ্ন যদি জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে পারে, তাই না?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আমরা চেষ্টা করব পরবর্তী ভিডিওতেও আমরা উত্তর দেওয়ার, কি
উত্তর দেওয়ার একদম
একদম
তাই না?
হ্যাঁ হ্যাঁ।
একদম চলবে,
আর আমাদের কাজ কিন্তু চলছে, চলবে, তাই না? অবশ্যই। আর বন্ধুদের ভালোবাসা পেলে তো আমরা কাজ করতেই থাকবো, কিছু তো করার নেই কি।
একদম। হ্যাঁ,
বাঁধো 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 বাঁধো,
চাপে বান্ধব
হুম,
রানিং বাঁধো। আবার দেখা যাচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, তাই তো?
বড় মাছের সাথে।
একদম।
বড় মাছের সাথে। ততক্ষণের জন্য টাটা।
টাটা।